দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রাসেল রাফি, আজকে এসেছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের দুই নং ব্যাপারী পাড়াতে। এখানে পদ্মার শাখা নদীতে আবহমান গ্রাম বাংলার কৃষকেরা সারিবদ্ধভাবে পাটের সোনালী আঁশ ছাড়াচ্ছে। চলুন আজকের দিনটা ওনাদের সাথেই কাটাবো। এই দৃশ্যটা যেন বাংলার চিরায়ত চিত্র। একসময় এই সোনালী আঁশ ছিল আমাদের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। আধুনিকতার এই যুগেও পদ্মার এই পাড়াগুলোতে এখনও সেই ঐতিহ্য ধরে রাখা হয়েছে। দেখুন কি নিখুঁতভাবে এই শ্রমিকেরা পাটগুলোকে জল থেকে তুলে আঁশ ছাড়িয়ে নিচ্ছে। এই দৃশ্যটা দেখলেই আমার কেন জানি আমাদের বিশ টাকার নোটের কথা মনে পড়ে যায়। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন সেখানেও এমন একটি পাট ধোয়ার চিত্র অঙ্কিত আছে। এই মানুষগুলো যেন সেই ছবির জীবন্ত প্রতিচ্ছবি। চাচা, আপনার নাম কি?
আক্কাস আলী শেখ।
আপনার বয়স?
বয়স ধরেন সত্তর,
চাচা, এই যে পাট যে আপনি পরিষ্কার করতেছেন, এই কাজটা আপনি কতদিন যাবত করে আসছেন?
ধরেন ত্রিশ চল্লিশ বছর করতেছি এই ফিল্ডে।
এবার হলো কত বিঘাতে আপনি এই পাট রোপণ করছিলেন?
ধরেন বিঘা চার বিঘে বই পাট বুনছিলাম।
কেমন হয়েছে এবার ফলন?
ফলন খারাপ হয়নি, ভালো ফলন।
পাটটা ধরেন আমরা বৈশাখ মাসে বুনি, বীজটা বপন করি। হ্যাঁ, বৈশাখ মাসে বীজটা বপন করি, পাটের বয়স তিন মাস হলে আমরা এটা কেটে দিই। কেটে দেওয়ার পর এটা পানিতে ডুবাই রাখি। আঠারো দিন বিশ দিন হলে পাটটা পচন আসে, আঁশগুলো ছাড়ানো উপযোগী হয়, এই যে যেটা করতেছি। আর ধরেন এটা কাটা থেকে ধৌত করা পর্যন্ত বহু ব্যয়বহুল হয় আর কি। ধরেন একটা লিভারে সাতশো আটশো টাকা দেওয়া লাগে। হ্যাঁ, উৎপাদন ধরেন যে বিঘা প্রতি দশ থেকে বারো মণ হয় আর কি। যে খরচ হয় পাটে ব্যয়বহুল, তাতে তেমন লাভজনক না। পাটের বর্তমান দাম চার হাজার চার হাজার পর্যন্ত আছে। গত বছর আমরা পাট তেত্রিশশো চৌত্রিশশো বিক্রি করছি, এবারে মনকে চার চারশো টাকা পাঁচশো টাকা বৃদ্ধি আছে। ব্যয়বহুল বাদে কিছু থাকে আর কি, না থাকলে কৃষক বাঁচে না।
এই পাট ধোয়ার কাজটা দেখতে খুব সহজ মনে হলেও এর পেছনে রয়েছে কঠিন পরিশ্রম আর বছরের পর বছরের অভিজ্ঞতা। রোদ বৃষ্টি উপেক্ষা করে এই মানুষগুলো দিনের পর দিন কাজ করে যায়। তাদের এই পরিশ্রমের ফলেই আমরা পাট থেকে তৈরি নানান ধরনের পণ্য ব্যবহার ও বিদেশে রপ্তানি করতে পারি। নদী এদের জীবন, নদী এদের জীবিকা। পদ্মার এই শাখা নদী কেবল জলপ্রবাহ নয়, এটা এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান আর ঐতিহ্যের ধারক ও বাহক। শত শত বছর ধরে এই বাংলার মাটি আর নদী আমাদের সংস্কৃতি আর অর্থনীতির ভিত্তি। এই দৃশ্যের প্রতিটি মুহূর্তে মিশে আছে এই মাটির গন্ধ, এই নদীর কলতান আর এই মানুষের ঘামের গন্ধ।
বাংলার গ্রাম, নদী আর মানুষের জীবনযাত্রা, এইসব ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। এই দৃশ্যগুলো আমাদের মনে করিয়ে দেয় আমাদের শেকড়ের কথা, আমাদের ঐতিহ্যের কথা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।